বেশিরভাগ হলো দুইটা চোখ আছে, সেটা হলো আগে কখনো জানতাম না। আর আপনারা এই ক্যাকটাসের সাথে পরিচয় হন নাই, এই ক্যাকটাসের সাথে পরিচয় করিয়ে দিই আপনাদেরকে জীবনে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে হলো রাত্রের কয়টা বাজে দেখে নিই। তো রাত্রের বাজে হলো একটা পঞ্চাশ। তো এখন হলো রাত্রের খাবার খাবো। কিছুক্ষণ আগে দোকান থেকে আসলাম, তো এসে এখন হলো রাত্রের খাবার খাবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। আজকে সারাদিন ভিডিও করতে পারি নাই, আর আজকে ছিল হলো শুক্রবার। তো শুক্রবারে কি কি করছি আজকের এই ভিডিওটাতে সেটাই থাকতেছে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা এখন তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। তো আচ্ছা, আমার হাতে আছে হলো এটা কি দেখতে পাচ্ছ? এটা হলো একটা খেলনা, আর এই খেলনাটা হলো একটা ক্যাকটাস। তো একটা ক্যাকটাস কথা বলে। তো এই যে দেখতে পাচ্ছ ক্যাকটাসটা কিরকম, অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ক্যাকটাসটা ভাগনার জন্য কিনে কিনে দিছে, তো সেটাই। তো এই যে এখান দিয়ে হলো বেশিরভাগ হলো দুইটা চোখ আছে, সেটা হলো আগে কখনো জানতাম না। আর আপনারা এই ক্যাকটাসের সাথে পরিচয় হন নাই, এই ক্যাকটাসের সাথে পরিচয় করিয়ে দিই আপনাদেরকে। জীবনে কি এরকম ক্যাকটাস দেখছেন নাকি? এই ক্যাকটাসের এই যে পুরো হলো যে শরীরটা, শরীরটা হলো সবুজ থাকে, আর হলো ক্যাকটাস গাছের গন্ধ দুইটা চোখ থাকে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা চোখ, এই দুইটা চোখ থাকে, দুইটা চোখ দিয়ে ক্যাকটাসে দেখে যে কাকে কাটা বিন্দাতে পারবে, কাকে কাটা বিন্দাতে পারবে না। তো এই যে একটা মুখ থাকে, যে এই যে একটা ক্যাকটাস এই যে হাসি দেয়, হাসি দেয়, হাসি দেয়, তো সেই জন্য এই যেই থাকে। দুইটা হাতও থাকে, আবার দুইটা হাত দিয়ে মাইসে কো যে খোঁচা মারে, যারা যারা দুশ্মনী করে তাদেরকে খোঁচা মারে মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছ, আর এটা হলো নিচে হলো একটা, এটা ইয়ের ভিতরে থাকে, টপের ভিতরে থাকে। এই যে এখানে টপ, টপের ভিতরে কতটুকু বালু আছে, তো বালু দিয়ে থাকে। তো এই যে ক্যাকটাসটা, তো ক্যাকটাসে কিন্তু আবার কথাও বলতে পারে, এটা কিন্তু আপনারা জানতেন না আগে। তো আমি আমার ভিডিওতে বলে দিই ক্যাকটাসে কিন্তু কথাও বলতে পারে। তো এই ভিডিওটাতে থাকতে হলো ক্যাকটাসে কিভাবে কথা বলে অ্যান্ড সেটাই। তো এই যে দেখতে পাচ্ছ ক্যাকটাস, আর এটা হলো ক্যাকটাস। তো এই যে ক্যাকটাসে কিন্তু কথাও বলতে পারে। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা করে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আমার এই বন্ধুটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো গাইস দেখতেই পারলে ক্যাকটাসটা কিভাবে কথা বলে এন্ড আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরে চুপ থাক, আমার কথা কইতে দে, তারপর কথা কই, মানে আমার সাথে রিপ্লাই করে। তো সেটা হলো এটা হলো কয়েকটা গানও গায়, তো সেটা আর কি শেয়ার করলাম না, মানে মিউজিক বাজে। তো এটা হলো একটা ই দেখতে পাচ্ছ, এটা হলো একটা খেলনা। তো এই যে খেলনাটা অবশ্যই দেখতে পাচ্ছ, অবশ্যই খেলনাটা অনেক সুন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে রাতের খাবারটা আজকে কি রান্না করছে বাসা সেটা দেখিয়ে দেই, তারান। তো গাইস আজকে হলো রান্না করছিল হলো এখানে হলো পেঁয়াজ দিয়ে আর হলো ওই যে এটা কি মাছ মা? তো হলো এটা জানি না, মাছের নামটা জানি না। তো এটা হলো রুই মাছ, তো সেজন্য জিজ্ঞেস করলাম। আর হলো এখানে হলো ইচা মাছ, দেখতে পাচ্ছ কত বড় ইচা মাছ। তো এগুলো রান্না করছে। আর রান্নার ভিডিওটা অবশ্যই তিন চার দিন ধরে দিই, রান্নার ভিডিওটা দিতে পারতেছি না, দিলে আপনাদেরকে জানাবো। আর হলো ওই যে এখানে আছে মুরগির মাংস, আমি মুরগির মাংস দিয়ে খামু না, কারণ হলো মন চাইতেছে না। তো এই যে
তো গাইস এই যে এখন নিলাম হলো ইচা মাছ তরকারি আর হলো যে ভাত আছে এখানে, তো এখন খাবো।
অবশ্যই একটা করে লাইক করে দিবেন, কারণ হলো ভিডিও করতেছি অনেক কষ্ট করে ভিডিও। আর হলো আগের একটা ভিডিও এডিট করা হয় নাই, সেটা আবার এডিট করে ছাড়তে হবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে। আল্লাহ হাফেজ।